বন্ধুরা নমস্কার, আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে টমেটোর চাটনি করব প্রেশার কুকারে। আপনারা অনেকেই ভাবছেন টমেটো চাটনি প্রেশার কুকারে কি করার দরকার, কেন দরকার। দেখুনই না একবার করে কেমন লাগে। আপনারা একবার দেখুন, ট্রাই করে দেখুন। আমার মনে হয় এটা করার পরে আপনারা আর নর্মাল ওয়েতে বা কড়াইতে যেভাবে করেন সেটাতে ফিরবেন না। তো কি লাগছে, অবশ্যই টমেটো কেটে রেখেছি এইভাবে, আর একটুখানি পাঁচফোড়ন লাগছে। অনেকে এখানে কি করেন, সর্ষে শুকনো লঙ্কাও ফোড়ন দেন। আমি এটা ঝাল করবো না বলে আমি খালি পাঁচ ফোড়নের ওপরই রাখছি। অনেকে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কাও দেন, আমি শুকনো লঙ্কাটাকে স্কিপ করছি। আপনারা যদি চান শুকনো লঙ্কা দিতে পারেন। তো আমি কি করব, প্রেশার কুকারে এটা কুকারটা গরম করে নেব। নিয়ে অল্প একটু সাদা তেল বা সর্ষের তেল, যে কোনো তেলই আপনারা রান্না করতে পারেন। তো দিয়ে আমি পাঁচ ফোড়নটা দিয়ে ভালো করে হিট আপ করে নেব, ফোড়ন দিয়ে নেব, নিয়ে টমেটোটা ঢেলে দেবো। তো আসি এক এক করে। ইন the mean time আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন এবং সাপোর্ট করবেন আশা করছি। তো এটা একটা ইউনিক চ্যানেল যেটা কম তেল রান্না করে এবং কম তেলে রান্না করে। কেন আপনারা বেশিরভাগ চ্যানেলই দেখছেন যে সব প্রচুর তেলে রান্না, ডেইলি খাওয়ার জন্য কিন্তু সেই খাবারগুলো কিন্তু মোটেই স্বাস্থ্যকর নয়। তো এখানে স্বাস্থ্যকর রান্না এবং ছোটো ছোটো cooking tips, mainly pressure cooking টিপসই আমি এখানে শেয়ার করি। বাকি কুকিং টিপস আপনারাও জানেন, তো সেগুলো শেয়ার করছি না। প্রেশার কুকিংটা একটু অনেকের কাছেই ট্রিকি হয়ে দাঁড়ায়, তো সেজন্য এখানে সেগুলোই শেয়ার করছি। তো কুকার গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখুন কতটুকু মাত্র তেল দিলাম, তেলটা গরম হচ্ছে। ইন the mean time আমি এর মধ্যে পাঁচ ফোড়নটা ঢেলে দিচ্ছি। এবার এটাকে হিট আপ করে নেব। তো বন্ধুরা তেল এবং পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো এবারে এটা একটুখানি হোক, খুব কম তেল এটা লাগছে, খুব বেশি লাগছে না। তো যেই পাঁচফোড়নটা একটুখানি পোড়া পোড়া গন্ধ বেরোবে তখন এই টমেটো কাটাটা আমরা দিয়ে দেবো। দিয়ে কি করছি সেটাও দেখাবো আপনাদের। তো এটা একটু গন্ধ বেরোক। আচ্ছা, গন্ধ বেরোনো শুরু করে দিয়েছে, গন্ধ বেরোচ্ছে, ফোড়নটা আস্তে আস্তে পুড়ছে, বুঝতে পারছি, ধোঁয়াও বেরোচ্ছে, বুঝতেই পারছেন। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, এই যে দেখুন ধোঁয়া বেরোচ্ছে। এই কন্ডিশনে আপনারা কি করবেন, ঠিক এরকম একটা কন্ডিশনে দেখুন বেশ ফোড়নটা পোড়া পোড়া গন্ধ বেরিয়ে গেছে, ঠিক আছে, দেখুন ধোঁয়া বেরোচ্ছে কিন্তু। এই কন্ডিশনে আপনারা এই পোড়া গন্ধটা কিন্তু চাটনিতে আসবে, খুব ভালো লাগবে। টমেটোটাকে ঢেলে দিন, গ্যাসটা কমিয়ে দিন আর হালকা হাতে নাড়াচাড়া করে নিন। একটু নাড়াচাড়া করলেই দেখবেন টমেটো জল বেরিয়ে আসছে। এখানে কিন্তু আলাদা করে আপনাকে জল দিতে হবে না।
দেখেছেন জল বেরিয়ে আসলো। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, হলুদ দেবো না, খুব সামান্য একটু নুন দিলাম, যেহেতু চাটনি বেশি নুন দেবো না, মানে নুনটুকু দিলাম জাস্ট জলটা বেরোনোর জন্য। বুঝতেই পারছেন কতটুকু নুন দিলাম। এবার এই নুন দিয়ে আবার গ্যাসটাকে বাড়িয়ে নাড়িয়ে নেব, এতে জলটা বেরিয়ে আসবে। এই জলেই কিন্তু এটা সেদ্ধ হবে। আমি জলটা বেরোনোর জন্যে কুকারটাকে এরকম করে ঢেকে দিচ্ছি, একটুখানি বন্ধ করছি না, আর গ্যাসটাকে কমিয়ে রাখছি। একটু পরেই দেখবো জল বেরিয়ে এসছে। এই 3-4 মিনিট আমি এইভাবে রাখবো, দেখবো জল বেরিয়ে এসছে। দেখুন টমেটোটা থেকে কিন্তু অনেকখানি জল বেরিয়েছে, টমেটোটা বেশ সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমরা কি করব, কুকারটাকে আমরা একটু বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে কমা আছেই একটা সিটি আমরা দিয়ে নেব, ঠিক আছে? কুকার বন্ধ, আঁচ কম, সিটি চাপিয়ে দিলাম, একটা সিটি দিয়ে নেব, ম্যাক্সিমাম 4-5 মিনিট লাগবে। আচ্ছা, অনেকের ক্ষেত্রেই হতে পারে যে টমেটোতে প্রপার অ্যামাউন্টে জল বেরোচ্ছে না, তারা সেক্ষেত্রে কিন্তু জাস্ট 1/4 কাপ জল দিয়ে প্রেশার কুকটা করে নিতে পারেন, জাস্ট প্রেশার কুকিংয়ের জন্যে, ঠিক আছে? আমি এখানে দিইনি, আমার গ্যাস কমানোই আছে। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি একদম লাইভ সেশনে। এই দেখুন, এই হচ্ছে গ্যাসের অবস্থা। তো এইভাবে কিন্তু আমার প্রেশার কুকারে এই দেখুন প্রেশার চলে এসছে, একটু পরে একটা সিটিও পড়ে যাবে। তো যাদের ক্ষেত্রে জল বেরোচ্ছে না দেখতে পাচ্ছেন, কারণ এখনকার দিনে হাইব্রিড টমেটো একটু শক্ত শক্ত হয়, জল পট করে বেরোতে চায় না, সেক্ষেত্রে 1/4 কাপ মানে চায়ের কাপের 4 ভাগের 1 ভাগ জল দিয়ে প্রেশার কুকটা করে নেবেন। আমি এখানে একটা সিটি পড়া অবধি ওয়েট করি। যদি জল না দেন এইভাবেই রাখবেন, নইলে কিন্তু কুকারের তলা পুড়ে যাবে, চাটনিটা ভালো হবে না। একটু ফলো করে দেখবেন, খারাপ হবে না। দেখুন গ্যাস কিন্তু এরকমই আছে যেরকম দেখিয়েছিলাম, বুঝতেই পারছেন। প্রেশার কুকার কিন্তু জিজলিং করছে, দেখুন সিটিটা হালকা হালকা নড়ছে। না, আমি এবারে গ্যাসটা বাড়িয়ে দিই, কেন ভেতরে এবার জল বেরিয়ে গেছে, আমি বুঝতে পারছি। এবার গ্যাসটা বাড়িয়ে দিই, একটা সিটি পড়লো, আর একটা দিয়ে দিই, অসুবিধা নেই, চিন্তা করবেন না, টমেটো গলবে না। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে 4-5 মিনিট রেখে প্রেশারটা ওপেন করে দেবো, খুলে দেবো, রিলিজ করে দেবো। 5 মিনিট ওভার হয়ে গেছে, এবার আমি প্রেশারটা রিলিজ করে দিচ্ছি। প্রেশার রিলিজ খুলে দিচ্ছি, দেখি কি অবস্থা। দেখুন টমেটোর ভেতরে জলও বেরিয়ে গেছে, এই ঢাকনাতে কিছু জল কালেক্ট হয়েছে, এই জলটাও দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে এবার আমি গ্যাসটা ধরাবো, ধরিয়ে এর মধ্যে চিনি দিয়ে দেবো, আর গ্যাসটা মিডিয়ামে রাখবো। গ্যাসটা মিডিয়ামে রেখেছি, টমেটোটা দেখিয়ে দিই। এই দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, হালকা জলও বেরিয়েছে। এটা কিন্তু আমি কোনো জল দিইনি, জল ছাড়াই কিন্তু এটা সেদ্ধ হয়েছে, টমেটোর জলেই কিন্তু এটা রান্নাটা হয়েছে। এবারে আমি চিনিটা দিয়ে দেবো, খুব বেশি না, পরিমাণ মতো চিনি দেবো। চিনিটা এমনভাবে দেবো যাতে একটু আঠালো আঠালো হয়। হ্যাঁ, চিনিটা গলে যাওয়ার জন্য আমি গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। দেখুন, চিনিটা দিতে চিনির জলেই কিন্তু চাটনিটার অ্যামাউন্টটা অনেক বেড়ে গেল, তাই না? তো চিনিটাকে পুরো গলে যেতে দিন। আর চিনিটা দেওয়ার পরে রঙটাও খুব সুন্দর একটু কালচে লাল এরকম এসছে। খুব ইজিলি হয়ে যায়। মানে আপনারা ভাবছেন যে প্রেশার কুকারে আবার টমেটো চাটনি কি রান্না করেন, যারা রান্না করবেন তারা দেখবেন একবার এখানে রান্না করার পর আর আপনারা নর্মাল প্রসেসে ফিরবেন না। আমি পরে আরেকটু চিনি দিয়ে দিলাম যাতে আরেকটু আঠালো হয় ব্যাপারটা। এটা কিন্তু একদম পাতলা পাতলা হবে না, একটু ঘন চটচটে হবে ব্যাপারটা। তো সেরকম কনসিস্টেন্সিটা নিয়ে আসি। দেখুন, শুকিয়ে নেওয়ার পরে এবার কনসিস্টেন্সিটা আমার কীরকম হচ্ছে, এই ধরুন আমি হাতাটা কুকারের ওপর থেকে তুললাম, এই যে ড্রপটা খুব ধীরে ধীরে পড়ছে, এই আমার কনসিস্টেন্সি থাকবে, বা এর থেকে আমি আরেকটু ঘন করে আমি নিতে পারি। আপনারা এই কনসিস্টেন্সিও রাখতে পারেন বা এর থেকে একটু ঘন করে নিতে পারেন। ইন the mean time আমি যেটা করব, একটু কিশমিশ আমার ভেজানো ছিল ধুয়ে, সেই কিশমিশটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিশমিশে একটু এনরিচমেন্ট হয় চাটনিটা। এর মধ্যে একটু আমসত্ত্ব কাটা দিয়ে দিতে পারেন, একটু খেজুর কাটা দিয়ে দিতে পারেন বীজটা ছাড়িয়ে, এতে চাটনিটার এনরিচমেন্ট হয়। আমি খালি কিশমিশ দিলাম। তো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন, এইটা হচ্ছে সঠিক কনসিস্টেন্সি। এই কনসিস্টেন্সিতে আসলে এই দেখুন, এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে। এই যে পড়তে যেন চাইছে না, এই যে কনসিস্টেন্সিটা, এটা হচ্ছে সঠিক কনসিস্টেন্সি। বুঝতে পারছেন, যেন রসটা পড়তেই চাইছে না। হ্যাঁ, এইটা হচ্ছে সঠিক কনসিস্টেন্সি। এই মুহূর্তে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখলেন যে বন্ধুরা, কত সহজে টমেটো চাটনি প্রেশার কুকারে হয়ে গেল। আপনারা অবশ্যই এই প্রসেসটাকে ফলো করবেন এবং আমাকে জানাবেন, যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করবেন। আর যারা চ্যানেলটিকে নতুন দেখছেন তারা কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাপোর্ট my channel. তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে আবার হাজির হব, ততক্ষণ নমস্কার, বাই, ভালো থাকবেন সবাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.